গাঁয়ের শেষ প্রান্তে পুরনো বটগাছের নিচে এক ভয়ঙ্কর ভূতের বাস ছিল। সন্ধ্যা নামলেই লোকজন সেখানে যেতে ভয় পেত। একদিন গ্রামের দুই বন্ধু রতন ও সুজন চ্যালেঞ্জ নিল মাঝরাতে সেই বটগাছের নিচে যাওয়ার। রতন বলল, সত্যি বলছি, এটা একটা বাজে ধারণা। সবাই বলে এখানে ভূতের বাস। সুজন হেসে বলল, ভয় পাচ্ছি নাকি? ভূতটাকে দেখে আসি চল। বাতাস থমথমে, চারপাশ নিস্তব্ধ। তারা ধীরে ধীরে বটগাছের কাছে গেল। হঠাৎ শীতল বাতাস তাদের ঘাড়ে স্পর্শ করল। রতন গলা শুকিয়ে বলল, তুই কিছু টের পাচ্ছি? সুজন সতর্ক দৃষ্টিতে চারপাশ দেখল, কিছু একটা অদ্ভুত লাগছে, যেন কেউ আমাদের দেখছে। ঠিক তখনই লম্বা কালো ছায়া গাছের পেছন থেকে বেরিয়ে এল, চোখ দুটি আগুনের মতো জ্বলছে। রতন ও সুজন আতঙ্কে পেছনে সরে গেল। ভূত ফিসফিস করে বলল, তোমরা কেন এসেছ এখানে? রতন চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। হঠাৎ বাতাসের এক প্রবল ঝাপটায় তারা পড়ে গেল। চোখ মেলে দেখল, কেউ নেই। কিন্তু চারপাশে একটা চাপা হাসির শব্দ যেন বাতাসে মিশে আছে। রতন কাঁপা গলায় বলল, চল, এখানে আর দেরি করা ঠিক হবে না। সুজন দ্রুত মাথা নাড়ল, হ্যাঁ, দেরি করলে হয়তো আমরা এখান থেকে বেরোতেই পারব না। তারা ছুটতে ছুটতে গাঁয়ের দিকে ফিরল, আর পেছনে শোনা যেতে থাকল সেই রহস্যময় হাসির প্রতিধ্বনি। সেই রাতের অভিজ্ঞতা তাদের মনে স্থায়ী ছাপ ফেলে। রতন চোখে ঘুম আনতে পারে না। বারবার যেন ছায়াটা তার জানালার পাশে দাঁড়িয়ে ফিসফিস করছে। পরদিন সকালে রতন ও সুজন ঘটনাটি গ্রামের প্রাচীনতম লোক বৈদ্যনাথ কাকুকে বলতে যায়। বৈদ্যনাথ কাকু চুপচাপ শুনে বললেন, তোমরা যা দেখেছ তা ভূতের ছায়া নয়, তা ছিল আত্মার অভিশাপ। ও গাছের নিচে এক পুরোহিতকে জীবন্ত পুঁতে ফেলা হয়েছিল প্রায় একশো বছর আগে, যিনি নাকি মৃতদের আত্মা ফিরিয়ে আনার চেষ্টা করতেন। কিন্তু গ্রামের লোক তাকে পাগল বলে পিটিয়ে হত্যা করে। তিনি একটা পুরনো কাঁপা কাঁপা হাতে লেখা নোট বের করলেন। এই গাছের ছায়ায় যারা রাত কাটায় তাদের দেহ থাকে, কিন্তু আত্মা ধীরে ধীরে শুষে নেয় সেই ছায়া। রতন অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে কি আমরা আক্রান্ত? বৈদ্যনাথ কাকু বললেন, রক্তচিহ্ন দেখা গেলে বুঝতে পারবে। রতন ও সুজন তাদের হাতে এক ধরনের পুড়ে যাওয়া দাগ দেখতে পেল। মনে হল যেন বটগাছের শেকড়ের মতো আঁকা বাঁকা ছাপ। সুজন হঠাৎ অস্বাভাবিক আচরণ করতে শুরু করল। রাতে ঘুমের মধ্যে কথা বলা, আয়নার দিকে তাকিয়ে কথা বলা, সে আসছে, বটগাছ আমাকে ডাকছে। রতন বুঝল, কিছু একটা করতে না পারলে সে তার বন্ধুকে হারাবে। সে খোঁজ নেয়, পুরোহিতের পরিবার সম্পর্কে জানতে পারে। সেই পুরোহিতের এক বংশধর এখনও জীবিত, মৃণালিনীর নাম, এর তান্ত্রিক মহিলা যিনি কলকাতার কাছে এক নির্জন গ্রামে থাকেন।
রতন তাঁর কাছে গেলে তিনি বলেন, তোমাদের সঙ্গে ছায়া লেগে গেছে। একমাত্র উপায়, তোমাদের আবার সেই গাছের ছায়ায় ফিরতে হবে, কিন্তু এবার এক বিশেষ রক্ষামন্ত্র আর আগুনের সঙ্গে। রতন ও মৃণালিনী এক রাতে আবার বটগাছের কাছে যায়। সুজন ইতোমধ্যে ছায়ার পুরো নিয়ন্ত্রণে। সে নিজেই গাছের গোড়ায় দাঁড়িয়ে বলে, তোমরা দেরি করে ফেলেছ, আমি এখন ওর। মৃণালিনী তন্ত্রমন্ত্র পড়তে শুরু করল। আগুন জ্বলে উঠল। বাতাস ঘুরতে থাকল। গাছের ছায়া থেকে কণ্ঠস্বর এল, তোমরা আমার বিশ্রাম কেড়ে নিয়েছ, এবার তোমরাও বিশ্রামে যাও, চিরতরে। হঠাৎ গাছের গোড়ার মাটি ফেটে এক করটি বেরিয়ে আসে, পুরোহিতের। রতন সেই করটিতে আগুন ছুঁইয়ে দেয়। বাতাস হিম হয়ে আসে। ভূতের চিৎকার আকাশ কাঁপায়। সুজন পড়ে যায় নিস্তেজ। সব থেমে যায়। সুজন বেঁচে থাকে, কিন্তু আর কিছু মনে রাখে না। বটগাছের ছায়া আর নেই, ছায়াটি শেষ হয়ে গেছে, তবে গাছটি এখনও দাঁড়িয়ে। রতন লিখে রাখে সবকিছু একটি ডায়েরিতে। শেষ লাইনটি হয়, ছায়া চলে গেছে, কিন্তু তার ফিসফিসানি এখনও রাতের বাতাসে ফিরে আসে। সেই বটগাছের তলায় দাঁড়িয়ে থাকলে কারো কানে যেন কেউ বলে, তোমার পালা এবার।